খুশি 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 খুশি, ভীষণ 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 খুশি, ভীষণ খুশি। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির প্রাণে এ দিনটাকে জীবন দিল উপহার। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই খুব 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 ভালো আছো। আর আমি তো ভীষণ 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 ভালো আছি। তো এত খুশি থাকার, এত ভালো থাকার কারণটা কি তোমরা জানতে চাও বন্ধুরা? তো দেখাই তোমাদের, দেখো এত ভালো থাকার কারণটা কি। এই হচ্ছে আমার YouTube channel Mou Creator. Mou Creator আমার 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট। তো বন্ধুরা ভীষণ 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 খুশি, আজ আমার 50,000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। তো ভীষণ খুশি বন্ধুরা। তো এই খুশির মুহূর্ত মানে শুধুমাত্র আমার বন্ধুদের জন্য, আমার ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য, যে এত তাড়াতাড়ি আমাকে, মানে তোমরা এত তাড়াতাড়ি আমাকে এত ভালোবাসা দেবে, সত্যি আমি কখনো ভাবিনি গো, কখনো ভাবিনি। মানে কি বলবো, আজকে আমার মানে 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ, আমি তো ভাবতে পারছি না যে আমিও কোনোদিন ইউটিউব চ্যানেলে আমি মানে আমার একটা ইউটিউব চ্যানেল থাকবে, যে আমি ইউটিউবার হব। মানে তো আমার গুগল অ্যাডসেন্স তো এসে গেছে, তোমরা সবাই দেখেছো, আমার ভিডিও ইউটিউবে অনেক ভাইরাল হয়েছে। তো ভীষণ খুশি আমি বন্ধুরা যে আমার 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, আমি গুগল অ্যাডসেন্সও পেয়ে গেছি। তো বন্ধুরা তোমরা সাপোর্ট করলে, ভালোবাসা দিলে আমি যেন আরও এগোতে পারি। তোমরা সাপোর্ট করো বন্ধুরা, পাশে থেকো, আমি যেন আরও এগোতে পারি, তোমাদের এই Mou Creator যেন আরও এগোতে পারে আর সফলতা পায় আর মানুষের পাশে দাঁড়াতে পারে। কি বলবো বন্ধুরা, খুব খুশি আমি, ভীষণ খুশি। আর তোমাদের ভালোবাসা পেলে আমি খুব তাড়াতাড়ি আমি সিলভার বাটনটাও আনতে পারবো। তো এইভাবেই পাশে থেকো বন্ধুরা, সাপোর্ট করো। তো আগামী দিনের জন্য আমি 1 লক্ষ পরিবারে, 1 লক্ষ সাবস্ক্রাইবার, 1 লক্ষ পরিবারের জন্য আমি ওয়েট করছি। Thank you so much বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। আর আজ তো আমি ভীষণ খুশি, আমি কখনো ভাবিনি যে আমি ইউটিউব থেকেও এত তাড়াতাড়ি আমি সাকসেস পাবো। সম্পূর্ণ তোমাদের ভালোবাসায়। তোমরা যদি আমার পাশে না থাকতে আমি কোনোদিনই এত তাড়াতাড়ি সাকসেস পেতাম না। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। Thank you so much, thank you so much. আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির প্রাণে এই দিনটাকে জীবন দিল উপহার। লা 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 লা, এই চিঙ্কা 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 চিঙ্কা, আরে।